আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি শুরু করতে চান আর খুব তাড়াতাড়ি যদি সাফল্য পেতে চান তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন মূল আলোচনা শুরু করি। আলোচনা শুরু করতে আমার মাথায় আসলো সেই ছোট্ট ক্রিয়েটরের কথা, ক্রিয়েটিভ মোস্তাক। সে মাত্র ষোলোটা ভিডিও আপলোড করে ইউটিউবে প্রায় তিরিশ হাজারের মতো সাবস্ক্রাইবার গেইন করছে এবং সাথে তার চ্যানেলটিও মনিটাইজ করে ফেলছে, যেখানে আমাদের মতো ক্রিয়েটররা শত শত ভিডিও আপলোড করার পরেও সেই সফলতা পাচ্ছে না। চলুন এখন আমরা জানবো তার সফলতার পিছনের মূল রহস্যটা কি। রহস্য কিছু না, রহস্য শুধু একটাই, সেটি হচ্ছে প্রফেশনাল হওয়া। আপনি যদি তার চ্যানেলে যান এবং প্রথম আপলোড করা যদি ভিডিওটি দেখেন তখন আপনার কিন্তু কোনোভাবে মনে হবে না যে এটি তার প্রথম তৈরি করা ভিডিও। ভিডিওটি দেখে আপনার মনে হবে যে সে অনেক আগে থেকেই এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করেছে বা অনেক আগে থেকে সে ভিডিও বানাচ্ছে। সে কিন্তু যথেষ্ট স্কিল এবং প্রপার গাইডলাইন নিয়ে সে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু করেছে, এজন্যই সে খুব দ্রুত সফলতা পেয়েছে। এবার আমরা আলোচনা করব প্রফেশনাল হওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে এবং কিভাবে আপনি প্রফেশনালি ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এক নম্বর, স্ক্রিপ্ট রাইটিং। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে ক্যারিয়ার করতে চান তাহলে আপনাকে স্ক্রিপ্ট রাইটিং অবশ্যই জানতে হবে। একটা ভালো স্ক্রিপ্ট যেখানে আপনার অডিয়েন্স ধরে রাখার মতো স্ক্রিপ্ট লেখা আপনাকে জানতে হবে, তাহলে আপনি খুব দ্রুতই সফলতা পাবেন। আপনি যদি লক্ষ্য করেন ক্রিয়েটর মোস্তাকের প্রথম আপলোড করা ভিডিও, সেটিতে যদি আপনি দেখেন তখন দেখবেন তার স্ক্রিপ্ট লেখাটা কত সুন্দর। প্রথমে সে একটা হুক লাগায় তার অডিয়েন্স ধরে রাখার মতো সুন্দর করে সে একটা স্ক্রিপ্ট লেখে, যে স্ক্রিপ্ট লেখাটা তার ভিডিওটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনালি ফুটিয়ে তুলছে। দুই নাম্বার, ভিডিও এডিটিং। এডিট যত বেশি ভালো হবে তত বেশি আপনার ভিডিওটি আকর্ষণীয় হবে। এখন টুকটাক সবাই এডিটিং পারে, তবে কন্টেন্ট ক্রিয়েশনে ক্যারিয়ার করতে চাইলে আপনাকে প্রফেশনালি ভিডিও এডিটিং জানতে হবে। আপনি যদি প্রফেশনালি ভিডিও এডিটিং না জেনে কন্টেন্ট ক্রিয়েট করেন বা কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং দিন বাই দিন যদি আপনি ভিডিও এডিটিং এর স্কিল না গেইন করতে পারেন তাহলে কিন্তু সফলতা পেতে আপনাকে অনেক বেশি কষ্ট হবে। তবে যদি আপনি আস্তে আস্তে স্কিল গেইন করতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি proper guideline professionally video editing জেনে তারপরে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে আপনি ক্রিয়েটিভ মোস্তাকের মতো খুব দ্রুতই সফলতা পাবেন। আপনি যদি ক্রিয়েটিভ মোস্তাকের প্রথম ভিডিওটা দেখেন তাহলে দেখবেন তার ভিডিও এডিটিংটা কত সুন্দর ছিল, যে এটা দেখে মনেই হচ্ছিল না যে সে আগে কখনো ভিডিও ইউটিউবে আপলোড করে নাই। আপনারা যদি ফোনে প্রফেশনালি ভিডিও এডিটিং করতে চান তাহলে ক্যাপকাট আর অ্যালাইট মোশন দুইটা সফটওয়্যার থাকলে যথেষ্ট, আর পিসি বা ল্যাপটপের জন্য আফটার এফেক্ট আর প্রিমিয়াম প্রো এই দুইটা থাকলে যথেষ্ট। তিন নাম্বার, থাম্বনেল বানানো। আপনি যদি সুন্দর ভিডিও এডিটিং করতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দর থাম্বনেলও বানাইতে পারবেন। একটা কথা আছে, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আপনার থাম্বনেল যত বেশি আকর্ষণীয় হবে আপনার ভিডিও মানুষ তত বেশি দেখবে বা আপনার ভিডিওতে মানুষ তত বেশি এঙ্গেজ হবে। এই জন্য আপনাকে থাম্বনেল বানানোটা অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং একটা প্রফেশনালি কিভাবে থাম্বনেল বানানো যাবে সেটার দিকে আপনাকে ফোকাস দিতে হবে। আপনি যদি ক্রিয়েটিভ মোস্তাকের ভিডিওগুলো দেখেন তার প্রতিটা থাম্বনেল কিন্তু প্রফেশনালি এবং আকর্ষণীয়। এজন্য তার আকর্ষণীয় বা প্রফেশনালের কারণে সে কিন্তু তার চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইবার গেইন করছে। মোবাইলে থাম্বনেল বানানোর জন্য পিক্সেল অ্যাপ বা ক্যানভা এই দুইটা অ্যাপস ব্যবহার করতে পারেন। এই দুইটা অ্যাপস দিয়ে আপনারা খুব প্রফেশনালি থাম্বনেল বানাইতে পারবেন। আর পিসিতে যারা থাম্বনেল বানাবেন তারা ফটোশপ বা ইলাস্ট্রেটরের মাধ্যমে সুন্দর করে থাম্বনেল বানাইতে পারবেন। সুপ্রিয় দর্শক, সবশেষে আমি এটাই বলবো, আপনি যদি প্রফেশনালি সবকিছু জেনে তারপরে কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে কিন্তু আপনি খুব দ্রুত মুস্তাকের মতো সফলতা পাবেন। আর আপনি যদি হালকা বা অল্প স্কিল নিয়ে তারপরে যদি আপনি এখানে আসেন বা কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আপনি কিন্তু হতাশ হয়ে যাওয়ার একটা চিন্তা থাকবে। আর আপনি যদি প্রফেশনালি না জেনেও যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাতেও কোনো সমস্যা নাই, তবে আপনাকে এখানে ধৈর্য এবং হতাশা হওয়া যাবে না এবং এখানে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু স্কিল গেইন করতে হবে, তাহলে আপনারা সফলতা পাবেন। আমি ক্রিয়েটিভ মুস্তাকের কথা কেন বললাম, সে ক্লাস নাইনে পড়ে, আমি যতদূর জানি সে কিন্তু এই বয়সে প্রপার ভিডিও বানানোর যে স্কিল দক্ষতা সেটা জেনে কন্টেন্ট ক্রিয়েশনে আসছে, এজন্য আমরা তার সফলতাটা খুব দ্রুত দেখতে পাচ্ছি। আপনিও যদি চান সবকিছু জেনে যদি আসেন তাহলে কিন্তু আপনার এই কন্টেন্ট ক্রিয়েশনের পথ চলাটা খুবই সহজ হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।